হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়, আর রুটি, লুচি, পরোটা বা জিরা রাইস, ফ্রাইড রাইস এই সব জিনিসের সাথে আপনারা অবশ্যই এই ধরনের রেসিপিটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই কীভাবে করেছি। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি এক চামচ সাদা তেল দিয়ে তারপর এক টুকরো বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটারটা হালকা মেল্ট হয়ে আসা অবধি অপেক্ষা করব, আর লো ফ্লেমে এখন আমি বাটারটাকে দিয়েছি। বেশি হাই করলে বাটারটা অনেক সময় পুড়ে গিয়ে মাখন কালো হয়ে যায়, যার জন্যে লো ফ্লেমে করে রেখেছি। গলে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনির। আমরা এখানে যেহেতু পনিরের রেসিপি করব, তাই পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এইভাবে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। খুব বেশি পনিরগুলোকে ভাজবো না, হালকা লো ফ্লেমে একটু ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নেব। যেহেতু কাঁচা করলে একটু অন্যরকম গন্ধ লাগে, আপনারা চাইলে কাঁচাও করতে পারেন। আমি এখানে সামান্য ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। অনেক সময় পনির শক্ত হয়ে যায় বেশি ভাজলে, সে সময় আপনারা পনিরগুলোকে ভেজে একটু উষ্ণ গরম জলে রেখে দিতে পারেন। কিছুক্ষণ রাখলেই সেই পনিরগুলো রান্নার পরেও খুব সুন্দর নরম থাকে। আমার এখানে দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে, এই যে এইরকম ভেজেছি। এরপর এই তেলেই আমি ক্যাপসিকামকে কেটে রেখেছি ছোট ছোট করে, সেই ক্যাপসিকামটাও আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে এগুলোকে ভাজছি, আর সেই বাটারটার মধ্যেই ক্যাপসিকামটাকেও ভেজে নিচ্ছি। এখানে আমার ক্যাপসিকামগুলো ভাজা প্রায় হয়ে গেছে, লো ফ্লেম করেই ভাজছি, খুব বেশি ভাজবো না। এখানে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এগুলোকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করব বলে নিয়ে নিচ্ছি। এখানে মিক্সিং জারে দিয়ে দিলাম আট দশটা এখানে কাজু নিয়েছি, আর দু চামচ পোস্তদানা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আপনারা চাইলে এখানে চার মগজও দিতে পারেন। আমি এখানে পনির রেখে দিয়েছিলাম এক টুকরো, সেই পনিরটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন টক দই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে খুব ভালো করে এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। আর এইদিকে প্যানের মধ্যে যে বাটারটা ছিল ওর মধ্যেই আমি দিয়ে দিলাম দারচিনি আর এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে। হালকা নাড়াচাড়া করে নিয়ে আদা আর কাঁচা লঙ্কাকে আমি আধ ভাঙা করে এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, এতে অ্যাড করে দিচ্ছি। নুনটা প্রয়োজন অনুযায়ী এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে অল্প নুন দিয়ে সবগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি পেস্ট করা এটা দিয়ে দিচ্ছি, কাজু বাদামের পেস্টটা এর মধ্যে মিশিয়ে দিলাম।
দিয়ে সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু মিডিয়ামে করেই এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না দেখুন একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। মিক্সিং জার ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি সময় লাগে না আর খুব কম সময়ে হয়ে যায়, আর খুব বেশি কিছুই লাগে না এর মধ্যে। দেখুন যেভাবে করছি একবার অবশ্যই করে দেখবেন। লো ফ্লেম করেই আমি করছি, অনেকটাই শুকিয়ে এসছে। এরপর আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। একটু না ভেজে নিলে ভালো লাগবে না, কাঁচা গন্ধ ছাড়বে, তাই একটু ক্যাপসিকামকে ভেজে আমি এতে অ্যাড করেছি। আর সবগুলোকে আরও একবার মিশিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে এইভাবে কষিয়ে নেব। লো ফ্লেম করেই কষাচ্ছি আমি, কিন্তু এখানে হাই করছি না, কারণ এখানে দই আছে, যার জন্যই আমি হাই ফ্লেমে কিছুই করছি না। আর দেখুন তেলটা সাইডে ছেড়ে আসছে, ঠিক এই সময় আমি এখানে পনিরটা অ্যাড করে দিয়েছি। সবগুলোকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। ভীষণই ভালো এই রেসিপিটা, অবশ্যই একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন বাড়িতে কেমন লাগে। অবশ্য সেটা কমেন্ট করেও জানাবেন আমাকে যে কেমন হয়েছে। দেখুন অনেকটাই শুকিয়ে এসছে, মশলাটা কষাতে কষাতে অনেকটা শুকিয়ে গেছে এখানে। আর এই সময় আমি এখানে সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। চিলি ফ্লেক্স যদি না থাকে অবশ্যই এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দেখুন অনেকটাই শুকিয়ে এসছে, প্যান থেকে অনেকটা ছেড়েও আসছে, মানে কষানোটা একেবারেই হয়ে গেছে। আমি এখানে এই সময় সামান্য উষ্ণ গরম জল করে রেখেছি, সেটাকে এর মধ্যে একটুখানি মিশিয়ে দেব। এর মধ্যে সামান্য দিয়েছি, খুব একটা বেশি দিইনি। আর গ্রেভিটা ব্যাস এইরকমই থাকবে। একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু মিষ্টি এর মধ্যে অ্যাড করে দেব। যেহেতু এটা নিরামিষ রান্না তাই এতে মিষ্টি দিলে খুবই ভালো লাগবে। আমি এখানে হাফ চামচ চিনি অ্যাড করে দিলাম। আরও একবার সবগুলোকে মিশিয়ে দেব। আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। আর চিনিটাকেও মিশিয়ে নিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দেখেছেন রান্নাটা কতটা সোজা, অবশ্যই একবার বাড়িতে নিরামিষ দিনে করে ফেলতে পারেন। তাহলে আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে একবার জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখলে এরপর যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ধন্যবাদ।